আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 4 মে, আজ সকাল 7টা থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুপুর 11টা অর্থাৎ 12টার পর থেকেই ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে, আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুর 2টার পর থেকে যেই ভয়ানক আপডেট রয়েছে, অর্থাৎ কালবৈশাখী ঝড় হবে, সেই কালবৈশাখী ঝড়ের কারণে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হবে, বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিস্তারিত বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মাদান, সিলেট, মৌলভীবাজার, বিশমপুর এবং ময়মনসিংহের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমেছে। এছাড়াও কিশোরগঞ্জ, লাখাই এবং মৌলভীবাজারের আশেপাশে দিয়ে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে সকাল 7টা থেকেই। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সাথে বজ্রেরও একটা পূর্বাভাস রয়েছে। এবার আমরা যাব দুপুর 12টার পর। দুপুর 12টার দিকে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, বালুরঘাট, চড়াঘাট বা মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা হতে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, কলাপাড়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে। এটা ছিল দুপুর 12টার পর থেকে আপডেট। এছাড়া কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে বিকেল 5টার দিকে বাংলাদেশের সমস্ত জায়গার মেঘলাযুক্ত আকাশ যেটা থাকবে সেটা সম্পূর্ণভাবে হেঁটে গিয়ে একটা পরিষ্কার আকাশ দেখা যাবে। তাছাড়াও কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের সাথে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর এবং লোহাগড়ার আশেপাশে দিয়ে বালুরঘাট, সরাঘাট ছাড়া রাজীবপুর, রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে এই আপডেটটি থাকবে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টটিকে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আপনি আপনার জেলার খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।